কার কাছে? জাহান্নামের পাহারাদার মালিক ফেরেশতার কাছে এসে বললেন, মালিক রে, আমাকে একটু আগুন দাও জাহান্নাম থেকে। কয় আগুন দিব? কয় হ্যাঁ। কয় কতটুকু নিবেন? কয় আমার দিকে তাকান। কয় আগুন এই আঙ্গুলের মাথাটাই যতটুকু আগুন আসে ততটুকু আগুন আপনি বের করে দেন। এবার এই কথা বলার পরে মালিক ফেরেশতা বলতেছেন, রে ভাই জিবরাইল, আপনি যদি আঙ্গুলের মাথায় যতটুকু আগুন বের করবে, এই আগুন যদি বের করেন আল্লাহর আলম সাত আসমান সাত জমিন পুড়ে ছাই হয়ে যাবে, এই আগুন বের করা যাবে না, আগুনের পরিমাণ কমাতে হবে। পরে আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আগুনের পরিমাণটা কমালেন সরিষা পরিমাণ। মালিক ফেরেশতা বললেন, জিবরাইল, ওই আগুনটাকে তুমি এমন ভাবে তৈরি করবা রে, এটাকে গভীর সমুদ্রে সত্তর বার দুই বা কত পরিমাণ আগুন?
সত্তর বার
সরিষা পরিমাণ। কত পরিমাণ?
সরিষা পরিমাণ।
এটাকে তুমি গভীর সমুদ্রে সত্তর বার দুই, একবার দুই মান না, সত্তর বার ধোয়ার পরে উঁচু কোনো পাহাড়ে তুমি রেখে দিবা। তুমি দেখবা সত্তর বার ধোয়ার পরেও ওই আগুনটা তোমার এমন অবস্থা হবে, ওই আগুনটা পাহাড়টাকে জ্বালিয়ে পুড়িয়ে নিশ্চিহ্ন করে, পাহাড়টাকে জ্বালিয়ে পুড়িয়ে নিশ্চিহ্ন করে আবার আমার জাহান্নামে ঢুকবে। এত ভয়ঙ্কর হবে সেই জাহান্নাম। ফুলসিরাতের পোলের নিচেই বন্ধু জাহান্নামটা বরাদ্দ। যদি কোনো মানুষ হেসকে পড়ে যায় জাহান্নামে, ফুলসিরাত পোল হেসকে পড়ে যায়, জাহান্নামের উপরিভাগ থেকে পড়তে পড়তে পস্তে পস্তে গলতে গলতে তলদেশে গিয়ে পৌঁছতে একবার সময় লাগবে কমপক্ষে সত্তর বছর। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। কত বছর? এমন ভয়ঙ্কর ফুলসিরাতের পোল, তুমি যদি সকাল নাই সন্ধ্যা নাই, আজানের আগে নাই আজানের পরে নাই, নামাজের আগে নাই নামাজের পরে নাই, তুমি মন চাইছে নবীর দরুদ যখন ইচ্ছা তখন তুমি পড়ো রে, জিব্রাইল তোমার জন্য রেসপেক্টেড জায়গা রেখেছে। নবীর পাগল চিন্তা করো না, আমি জিব্রাইল কাল হাসুরের দিন ওই ফুলসিরাতের পোলটা আমি নিজেই তাকে নবীর প্রেমিককে পার করে দিব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এইটা হলো আপনার ওই জাহান্নামে ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার রাস্তা। একজন জাহান্নামী যখন বন্ধু কি হয়ে যাবে, একজন জাহান্নামী যখন বন্ধু জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাওয়ার পরে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার নবী একটা ডাক দিয়ে বলবে, তাকে কোথায় নিয়ে যাও? নবী গো, তার মিজানের পাল্লায় তুলেছি, তার নেক নাই, সে পাপী বলে বিবেচিত হয়েছে, তাকে জাহান্নামের দিকে নিয়ে যাই। নবী বলবে, না না, আমি মানি না, আমি মানি না, এই জাহান্নাম থেকে তুমি তাকে জাহান্নামে নিবা, তবে আমার সামনে তার আমলনামাটা আবার মিজানে তুলতে হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন তাকে জাহান্নামের রাস্তা থেকে ঘোরাইয়া তাকে আবার কি করা হবে বন্ধু? মিজানের পাল্লায় নবীজির সামনে তার নেকটা তোলা হবে। নেকের পাল্লায় আমল দিতে দেরি রে, ছোট্ট একটা কাগজে টুকরার মতো জিনিস একটা তার নেকের পাল্লাটার মধ্যে নবীজির বরকতময় হাত দিয়ে দিয়ে দেবে, তার নেকের পাল্লাটা বন্ধু ভারী হয়ে যাবে। নবীজি বলবে, ফেরেশতা তুমি চাইয়া দেখো আমার উম্মতের নেকির পাল্লা ভারী রে, তার ঠিকানা হবে জান্নাত। গবেষণা করে দেখলাম এটা কাগজের টুকরা নয়, সেই যে জীবন ভর নবীকে ভালোবেসে দরুদ পড়েছে, ওইটা মূলত নবীর প্রেমের দরুদগুলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে করতে পারলে আপনি সফল হতে পারবেন বন্ধু। নবী ছাড়া কোনো উপায় নাই, আপনি নবীর আদর্শকে অন্তরে লালন করতে হবে।
নবী প্রেমের ওয়াজ।
আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে। একটু জিকির করি, জিকির শুনবেন? আমি যে জিকিরটা করবো এটা আপনাদের জন্য, আমাদের সবার জন্য আজকে জান্নাতি খাবার। আমার নবীজি বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। ও মা গো মা, কত লেখা লিখছি গো। আচ্ছা, আর কাছে একটা গজল শোনার জন্য আবদার করছেন নোয়াখালীর ভাষায়। আচ্ছা
এসআই সাহেবের এলাকা নোয়াখালী, আমাদের পুলিশ অফিসারের বাড়ি নোয়াখালী,
হ্যাঁ, এখানে একটা প্রশ্ন করেছেন, আমাকে উত্তর দিয়ে দেয়। আপনার মহিলারা কবর জিয়ারত করতে পারবেন। মা খাতুনে জান্নাত ফাতেমা প্রত্যেকটা জুমার দিনে তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করতেন। তবে হ্যাঁ, ওই মহিলা যদি পবিত্র থাকে তাহলে দূর থেকে কবরটা জিয়ারত করবেন। জোরে জোরে কোন সুবহান, আরো জোরে।
আমাদের পুলিশ অফিসারের বাড়ি নোয়াখালী।
ও মা, তাইলে যদি যদি গজলটা যদি মন মতো হয় তাইলে কিন্তু পুরস্কার দিতে হইব আমাদের পুলিশ অফিসার সাহেব, ওনার বাড়ি নাকি নোয়াখালী।
পুলিশ অফিসার দিবে ইনশাল্লাহ, দিবে, মন ভালো আছে।
তাইলে আয় আর দেরি করি না, গজলটা পরে, আরে জিকিরটা হরে করবো, আগে আই গজল খান গাই, ঠিক কিনা বলেন?
আমাদের পুলিশ
এটা যেহেতু মেরাজের চাঁদ, নবীজিকে আল্লাহ নিজে দাওয়াত দিয়ে আল্লাহর বাড়ি নিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে। যদিও আমরা আল্লাহর আরশকে আল্লাহর বাড়ি বলি, কিন্তু আল্লাহ এখানে থাকে না, এটা বানাইছে আমার রাসূলের জন্য। আরো জোরে কোন না।
সুবহানাল্লাহ,
আল্লাহ তো স্থান থেকে পবিত্র, সব জায়গা থেকে পবিত্র। আপনি যদি মনে করেন আল্লাহ আরশে থাকে তাইলে তো শেষ, ভুল হবে।
সে ভুল হবে।
আমি গজলটা গাই। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। ঠিক কিনা বলা? আমরা সেই নবীর উম্মত, এই জন্য আমি সবসময় বুকে হাত দিয়ে বলি I am very successful person. জোরে জোরে কোন আমিন।
আমিন।
আপনাদেরকেও বলবো you are very successful. জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ।
কিরে কথা ঠিক আছে নেই?
হ্যাঁ ঠিক আছে।
বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি মালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি মালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বলো সেই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালো হয়ে যেত।
আলহামদুলিল্লাহ।
আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালো হয়ে যাইত। আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বলো সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। জোরে জোরে বলেন না মারহাবা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পবিত্র সুন্নি মহাসম্মেলন, ছোট্ট একটু কথা না বললেই নয়, যেটা আমি মনে করি প্রত্যেকটা মাহফিলের আমার পক্ষ থেকে আমার কাছে মনে হয় মাহফিলের নির্যাস। একটু কথা বলেই আমি আলোচনা গোছাবো, কারণ অনেক সময় হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। হুজুর কিয়াম সম্পর্কে আমাদের সভাপতির পক্ষ থেকে
আচ্ছা বলবো, আচ্ছা বলবো বলবো আমার দিকে তাকান না, আমি আপনাদেরকে কি বলি, এই যে জান্নাতি ফলের কথা বললাম, আল্লাহ বলেছেন আমার দিকে তাকান, এই কথা বললো না, এই মনু কথা কইলে কিন্তু ভেজাল হয়ে যাইব।
মনো কথা কইলে বন্ধ হয়ে যাবে।
মুই কিন্তু তোমাদের থুইয়া মুই চললে সোজা কুমিল্লা বাড়ি চললে যাব। বরিশালের কথা কইছি, বাটা হাসতেও জানাচ্ছে, এখন তো বালাই হাসছস। আলহামদুলিল্লাহ কম।
আলহামদুলিল্লাহ।
নোয়াখালীর বাসায় গজল কইলাম, মুই মুই কইতে কইতে শেষ কইরা দিতে আছি, তো মোরা আসতে পারো না, তো মুই কি আরবো,
বরিশালে মুই তো চলেই যাই,
মুই তো চললেই যাব। আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন, আপনারা যে কথা বলছেন না এই জন্য বলছেন, এলে বলতাম না, তারপরে জিজ্ঞেস করব।
ছাড়তে দিব না।
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
Yo sure and আজকুরুকুম,
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আমি
তার মানে স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে বলা হয় রিমেম্বার। তাহলে জিকির মানে কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সৎ কাজের জন্য ডাকা, অসৎ কাজের জন্য বারণ করা, বিশেষ করে নামাজও একটা জিকির, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জিকির হলো নামাজ।
আল্লাহ শ্রেষ্ঠ জিকির।
যেই নামাজ নবীজি এই মাসে আমাদের জন্য নিয়ে আসছে।
যে নামাজ জান্নাতের চাবি, যেই নামাজ পবিত্র হওয়ার জন্য যথেষ্ট সহায়ক, যেই নামাজ মুমিনের জন্য মেরাজ, যেই নামাজ মানুষের সমস্ত জীবনের গুনাহ মাফ করার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আল্লাহর কাছে। জোরে জোরে কোন সুবহান। যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে করা হয় সেটাকে বলা হয় জিকিরের জলসা, যেমন আজকেরটাও নামাজও। আর যেই আমল বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করা হয় সেটাকে বলা হয় জিকিরের জুলুস, যেমন হজ হলো জিকিরের জুলুস। এবার জিকিরটা করলে লাভ হবে কি একটুখানি বলছি বন্ধুরে আমার, জিকির করলে লাভটা কেমন হবে তুমি হৃদয় খুলে শোনো। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন কেউ যদি এক বিঘা পরিমাণ জিকির করতে করতে আল্লাহর দিকে এগিয়ে যায়, আল্লাহ কথা দিয়েছেন আল্লাহ তার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে।
সুবহানাল্লাহ।
কেউ যদি আল্লাহর দিকে জিকির করতে করতে এক হাত পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ বলেছেন আল্লাহর বান্দার দিকে, আল্লাহ জিকির করনেওয়ালা বান্দার দিকে আল্লাহ দুই হাত পরিমাণ এগিয়ে আসে।
সুবহানাল্লাহ।
বন্ধু, কেউ যদি পৃথিবীর কোন জলসায় বসে জিকির করে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিকির তার চাইতে উত্তম জলসাই করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে জিকির করতে করতে যায়, আল্লাহ আল্লাহর বান্দার দিকে দৌড়ে আসে। তার মানে সারা জীবন আপনি আল্লাহকে তালাশ করলে আল্লাহকে খুঁজে পাবেন না, আল্লাহ যদি নিজে আপনার আপন না হয়। এই জন্য বলেছে তোমরা বেশি বেশি করে জিকির করো। আল্লাহ রাব তুমি কোন কিভাবে জিকির করলে আল্লাহ কিভাবে তোমার কাছে আসবে, হাদিস শরীফের মাধ্যমে বন্ধু প্রমাণ হয়ে গেল। এই জন্য বলছি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আপনার আমার প্রাণের নবী আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে ইমানদারগণ তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, ফাযকুরুল্লাহা কিয়ামান দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করা যাবে না। সায়েন্টিফিক যারা তাদের গবেষণায় এসে এসেছে তারা বলেছেন জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ।
জি অবশ্যই।
যত বেশি জিকির করবেন একদিকে আল্লাহ আপনার আপন হবে।
সুবহানাল্লাহ।
এখান থেকে যদি আপনাকে বের হয়ে যাওয়ার পরে কেউ যদি আপনাকে প্রশ্ন করে আপনি তো এতক্ষণ পর্যন্ত মাহফিলে বসে বসে জিকির করলেন, বলুন তো আপনার আল্লাহ এতক্ষণ কি করেছে? আপনি কনফিডেন্সলি উত্তর দিয়ে দিবেন। যদি আপনার হৃদয় সে শক্তি থাকে যে আল্লাহকে ভালোবেসে জিকির করেছেন, আপনি সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারবেন আমি আল্লাহর জিকির করেছি, আমার আল্লাহ এতক্ষণ আমার জিকির করেছে।
সুবহানাল্লাহ।
চলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন তোমরা জান্নাতের বাগানে গেলে ওখান থেকে ফল খেয়ে নিও। রাসূলুল্লাহ ফলটা কি? নবীজি বলেছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা মুহাম্মাদ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ মহাপদে
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ মহব্বতে
আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কার কার কাছে জিকিরটা মজা লাগছে দুই হাত তুলে দেখা।
ইনশাআল্লাহ,
সবার কাছে? আলহামদুলিল্লাহ। শোনেন, প্রত্যেক দিন একটা মুমিনের দুই ধরনের খাবার জোগাড় করতে হয়, একটা হলো দেহের আর একটা হলো রুহের। দেহের খাবার পৃথিবীর লোকাল প্লেস পর্যন্ত খুঁজে পাওয়া যায়, কিন্তু রুহের খাবার যেই কোনো জায়গায় পাওয়া যায় না। যেমন আজকেরই বাগান হলো রুহের খাবারের জায়গা। সুবহানাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে জিকির করা দরকার আছে না নাই?
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল বলছে প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার একটা যন্ত্র থাকে, আর মানুষের মনের ঘরের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো জিকির। আল্লাহ রাসূল বলেছেন তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। জিকির দুই ভাবে করা যায়, গোপনে গোপনে রুহ দিয়েও করা যায়, আবার জবান দিয়েও করা যায়। রাসূল বলেছেন অন্তর এবং জবান দুটো মিলে যে জিকিরটা করা হয় এটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির।
প্রধান বক্তার সাথে বসে আছি, কথা বলতে পারবো না, সরি।
আপনারা জিকির করবেন তো? দরুদ পড়বেন তো? নবীকে আপনারা ভালোবাসেন না? নবীজিকে নবীজিকে আপনারা দাঁড়াইয়া সালাম দেন না?
ইনশাআল্লাহ। জি,
সবাই দিবেন, কারণ নবীজি হচ্ছে আমাদের সর্বোচ্চ সম্মান ইজ্জত পাওয়ার হক রাখে। কথা বলেন, আমার নবীজি জিন্দা না মুর্দা?
আল্লাহ দুরূদ, আল্লাহ দুরূদ পড়ে। জিন্দা,
নবীজি সশরীরে রওজায় জিন্দা। আল আম্বিয়াউ আহিয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, তারা তাদের আপন আপন রওজায় জিন্দা নামাজরত অবস্থায় আছে।
জিন্দা।
তাহলে তাদেরকে কি সম্মান করা যায় না?
জি
অবশ্যই যায়। সূরা ফাতির নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শেষের অংশে বলেছেন অতুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা দাঁড়াই, রাসূলকে ভালোবেসে সম্মান করি, এটুকুই, অন্য কিছু নয়। কথা ঠিক আছে তো?
জি ইনশাআল্লাহ।
কিন্তু কেউ যদি না করে তার সাথে ঝগড়া করবেন না। কথা কি বুঝছেন? কারণ আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূলকে জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, নবী গো কিয়ামত কখন হবে? এটা একাধিক হাদিস গ্রন্থে আসছে হাদিসটা। নবীজি বললেন তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? তখন ওই ব্যক্তি বলেন, নবী গো কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি তো নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমি ভালোবাসি। তখন আমার নবীজি বললেন যে তুমি যাকেই ভালোবাসো তার সাথেই তুমি থাকবা।
আলহামদুলিল্লাহ।
আপনি রাসূলকে মহব্বত করে যে যাই বলুক ভাই আমি আমার সোনার হরিণ চাই, যে যাই বলুক ভাই আমি আমার প্রাণের নবী চাই।
ইনশাআল্লাহ। জি
এটা আমি বলছি না, আমার দিকে তাকান, আমি আলোচনা গোছাই দিচ্ছি, এদিকে তাকান। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। নবী মানলে কিন্তু আল্লাহ মানা হয় না, নবী মানলেই আল্লাহ মানা হয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ এখানে ক্ষান্ত না, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। লাভ হবে কি? আল্লাহ বলেছেন আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আর লাভ হবে কি? And forgive your sins, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। তাহলে আপনি আমি সারা জীবন কি আল্লাহকে খুঁজলে পাবো?
না
যদি রাসূলের মাধ্যমে খুঁজি তাহলেই খুব সহজে পাবো।
পাবো
আল্লাহ পাওয়ার স্টেশন কোথায়?
রাসূল
মদিনা। কোথায়?
মদিনা, মদিনা।
কোথায়? আল্লাহর বাড়ি যাওয়ার টিকিট, আল্লাহর কাছে যাওয়ার, আল্লাহর কাছে প্রিয় করার মতো টিকিট দেখে রাসূল আর মদিনা বলা।
রাসূল মদিনাওয়ালা।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরা। আহারে, আপনারা আবার দি দুর্বল হয়ে গেছে। আল্লাহ সুবহান, আপনাদের আওয়াজ লবণ ছাড়া খাবারের মতো লাগে।
ওহো,
কার মতো? লবণ ছাড়া খাবারের মতো। খাবারে কি লবণ না দিলে মজা হয়? তো মজা না হলে কি খাওয়া যায়? তো ঠিক তেমনি আপনাকে আগে আমল করার আগে আল্লাহ রাসূলের সাথে প্রেম করতে হবে। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত প্রেম করতে না পারবেন ততক্ষণ আপনার কাছে আমল মজা লাগবে না, আর যতক্ষণ আমল মজা লাগবে না ততক্ষণ করতেও ইচ্ছা করবে না। এই জন্য আমার সাথে গান, নবীর স্বপ্ন যোগে দেখলে জাহান্নামের আগুন হারাম।
জি জি জি
তো এই নবীকে পাইতে আমি আকাঙ্ক্ষা জানাচ্ছি যে আপনারা সবাই আমার সাথে গাইবেন না?
জি ইনশাআল্লাহ।
সবাই সবাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই।
চুমু খাবো
আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, রে মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরা, পাইলে নিরালাই।
আল্লাহ নবী
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা
আল্লাহ গো নবী
নিরালায়। মারহাবা বলেন না।
মারহাবা।
আমি আমি তো গজল গাই নাই, আমি একজন রাইটার। আমার এই সিনায় হামদ নাত ভরা, আমি নিজে লেখি, নিজে সুর দিই এবং নিজেই গাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে বলেন। আরেকটা গাইবো, গাইবেন?
জি ইনশাআল্লাহ। জি
সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। আপনারা গাইতে পারেন না, আমি এইবার মোটামুটি ওয়াজ করে গেছি, যদি আবার বেঁচে থাকি আসি, তখন একবার এশার নামাজের সাথে সাথে বসবো, যদি আসার সুযোগ হয় তখন আমি আপনাদের কাছে আবারও আসবো, আবারও কথা বলবো। ধীরে ধীরে আপনারা অ্যাক্টিভ হয়ে উঠবেন। আজকে মনে হয় বেশি হয়ে গেছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুজুর যদি আরো সময় দিতেন।
জি
হুজুর
হ্যাঁ হ্যাঁ, ওই যে আল্লাহ রাসূল বলেছেন যে তুমি কি করো, কথা শুনতে হলে তুমি তোমার ওটটা বেঁধে আসো। পরে তিনি তার ওটটা বেঁধে এসে রাসূলের কথাটা শুনলেন। তার কারণ হলো আল্লাহ রাসূল দেখতেছেন তার ওটের দিকে তার মনোযোগটা, রাসূলের কথার দিকে তার মনোযোগ নেই। এই জন্য রাসূল বলেছেন তুমি কি করো, ওটটাকে বেঁধে আসো, যেন কথাগুলো মন দিয়ে, আর একটু মন দিয়ে যেন কথাটা শুনতে পারে। সম্মানিত উপস্থিতি, আমরা কি শুধু নামাজ পড়লে চলবে? অদৃশ্যে বিশ্বাস করলে চলবে? নাকি আরো কিছু করতে হবে? আরো কিছু করতে হবে না? হবে না? এই যে আজকে মাহফিল হয়েছে, এখানে কি অনেক টাকা খরচ হয়েছে না? সাইন আবার আপনারা তো খুব চালাক মানুষ, আইতেই তো চান না, যাও কষ্ট করি আল্লাহ হারাইছে, অন্য আবার দৌড় দিলা না, আইন চিন্তা করি দৌড় দিবেন না তো কেউ।
আনছি, দৌড় দিব না ইনশাআল্লাহ থাকবো না ইনশাআল্লাহ।
আজকের মাহফিলের যিনি মধ্যমণি তিনি আমাদের মাঝে আসবেন। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ পীরজাদা হাফেজ।